নমস্কার বন্ধুরা, আপনাদের গোপাদি আবার চলে এসেছে একটা নতুন খেলা নিয়ে। আর আমরা রয়েছি এক দুই তিন চার পাঁচ ছয়জন রয়েছি, ছয়জন সাতজন রয়েছি। তা আজকের এই গুটির মাধ্যমে আমরা চালবো এক থেকে ছয় পর্যন্ত। যে যত চাল চালতে পারবে যতটা, সে ওই গুটিগুলোতে এগিয়ে যেতে পারবে, কোটগুলো এগিয়ে যাবে।
কোড অনুযায়ী যাবে। কোডটা দেখিয়ে দাও।
এবং কোট অনুযায়ী আপনাদের সামনে এই সব নিয়ে আমাদের হচ্ছে গুটি, এই গুটিগুলো এগিয়ে যাবে। এই হচ্ছে আমাদের গুটি, সবার যে যার, বুঝতে পারছো, যার যার হাতে।
সবাই যার যার হাতে,
এটা ময়ের, এটা কিরণের।
হ্যাঁ,
প্রথম প্রতিযোগী হচ্ছে পিসি।
কত করেছে?
কত বলেছে?
পাঁচ,
পাঁচ, পাঁচ ঘর।
পাঁচ। ঠিক আছে, এরপরে কে করেছে?
হ্যাঁ, পাঁচ ঘর, পাঁচ, পাঁচ ঘর চলে গেল।
চার, পাঁচ,
কি দেখি বৌদি কত হয়েছে?
দুই,
দুই। আচ্ছা দুই হয়ে গেল। বান্ধবী দেখি
তিন,
তিন।
তিন, তিন, এক, দুই, তিন।
আচ্ছা বেশ। হ্যাঁ হুম,
স্টার্ট। এবার খেলছেন চ্যানেলের ওনার গোপাধর।
এই
ছয়।
হ্যাঁ, গোপাদিটা এগিয়ে দাও।
বন্ধ করে দিচ্ছিস সেটা, বন্ধ করে দিস.
সবার
ক্যামেরা ক্যামেরা তুই ক্যামেরা ধর।
ক্যামেরা ধরেছি।
বল। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়।
ছয়। এবারে খেলছে আমাদের রিয়া।
পাঁচ, ওই আমার মতন।
পাঁচ।
রিয়াটা করি। এই দুই কোথায়?
এই
এক, দুই, তিন, চার,
এক দুই তিন চার পাঁচ।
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 হ্যাঁ, খেলছে অর্পিতা ধর। দেখি চা করতে করতে চলে এসছে।
চার চার
চার,
চার।
চার।
হ্যাঁ হ্যাঁ
ও দুই তিন চার।
তিন, চার।
হ্যাঁ চার। হ্যাঁ ওখানে রাখো, ঠিক আছে।
ব্যাস, এবার তুই
আর পিসি রাউন্ড চলে এসছে, খেলুন খেলুন। এই তো তিন। নে নে,
এক, দুই, তিন।
হ্যাঁ এই হয়েছে। এসে গেছে, চা খাওয়ার টাইম নেই, আগে খেলা। দেখি বৌদি আবার এই কোথায় চলে যাচ্ছে বৌদি, তাড়াতাড়ি করে।
ওইটাই ধরা হবে যদি ওরকম করে ফেলে।
ফুট ফুট নে।
দুয়ে ছিল বৌদি, দুই তিন এক হলো।
হ্যাঁ আচ্ছা, কিরণ আবার চলে এসছে।
এবার কে আমি তো
ঘুরে ঘুরে আসবে, তারপর মুড়ি খেতে থাকো।
ফুট, কিরণের ফুট।
কিরণের পুট সাথে যাবে।
হ্যাঁ দাঁড়া, কিরণের কোথায়? কিরণের কই? চলে যা চলে যা।
এইটা, এই যে পুট।
এই দাঁড়া।
নিতে যাবো, চা ঠান্ডা হয়ে
আবার
হ্যাঁ হ্যাঁ দেখা।
দেখা পুট।
আচ্ছা ফুট বন্ধ কর, বন্ধ করে দাও।
আবার চলে এসছে কাকিমা খেলতে। কাকিমা খেলো। তিন।
আচ্ছা তিন দেখ,
কাকিমার তিন দেখা কত? সাত, আট, নয়।
সাত আট নয়, দেখো হয়ে গেল। আবার চলে এসছে রিয়া। দেখি দুই।
দুই।
ঘুরে বেড়াচ্ছে
এই দেখি, এই রিয়া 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 দি দেখি দুই কোথায় করলি রে?
দুই আর ছাড়ছে না।
ওই তো পাঁচই ছিল।
হ্যাঁ আচ্ছা, আবার চলে এসছে অর্পিতা ধর।
এক দুই ছয়
নাও হ্যালো।
চারই পড়বে।
চার। নাও।
এক, দুই, তিন, চার।
হ্যাঁ হয়েছে।
ছয়।
ছয়। পিসি ছয় পড়ে গেছে। এক নে পিসি চালটা দে।
এক, দুই, তিন,
হ্যাঁ
ছয়।
ছয়। কত ঘরে গেছে? তেরো চোদ্দ ঘরে গেছে। এবার আবার হচ্ছে বৌদি রাউন্ডে চলে এসছে। পাঁচ। নে চাল দে।
এক দুই তিন চার পাঁচ।
ওকে, আবার রাউন্ডে কিরণ চলে এসছে। দেখি কিরণ খেলো। ছয় পড়েছে কিরণের।
কিরণের ছিল সাতে।
হ্যাঁ সাথে কোথায়?
এই যে ছয় পড়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়, তেরোতে চলে গেছে।
দুই তিন চার পাঁচ ছয়।
আবার রাউন্ডে চলে এসছে কাকুলি। আর আমরা মুড়ি চা সব খেতে খেতে খেলা হচ্ছে। নাও তিন। নে হ্যাঁ
এক দুই তিন।
এবার আবার খেলছে গোপাদি।
ছয়, ছয় দেখো।
ছয়।
কাকুল ছয়
এবার
খুব ভালো দান দিচ্ছে,
দেখলি না তো?
ছয়।
বড় বড় দান দিচ্ছে।
নয় নয় দেখলি না, নয় আছে।
ছয়। কাকুলি
নয় আছে, কাছে কাছে নিয়েছিস তো?
হুম হুম হুম।
হুম
এক তিন চার পাঁচ ছয়।
গোপাদি খুব বড় বড় দান ফেলছে। তার মানে গোপাদি এগিয়ে যাবে।
কততে গেল? পনেরো।
চার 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 ভালো আছে তখন।
নাও আবার খেলছে রিয়া। নাও খেলো।
এ বাবা ফুট।
পুট।
বন্ধুর কাছে চলে যাও।
হ্যাঁ, বন্ধুর কাছে জড়াজড়ি করো। এলো মৌ, অর্পিতা ধর, নাও খেলো। পাঁচ।
বন্ধুকে ছাড়িয়ে দাও। এক লাখ।
দুই তিন চার পাঁচ।
আচ্ছা তেরোতে, বেশ। আবার পিসি চলে এসছে খেলতে। দেখি পিসি, নে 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 চল। হ্যাঁ চলা দে।
হ্যাঁ,
এই পনেরোতে চলে গেছে পিসি। বৌদি আবার খেলা শুরু হয়েছে। বৌদি খেলুন।
চার চার
চার। হ্যাঁ নে দে বৌদি চালটা।
এক দুই তিন চার
হ্যাঁ এই তো চার, তার মানে বারোতে গেছে বৌদি। এবার কিরণ চলে এসছে খেলতে। দেখি কিরণ নে।
পাঁচ।
পাঁচ, বড় দান দিয়ে। হ্যাঁ দে।
হ্যাঁ উঠে গেছে।
এক দুই তিন চার পাঁচ।
এক দুই তিন চার পাঁচ।
আঠেরোতে।
এখনো দাঁড়া দাঁড়া দাঁড়া। আবার আবার রাউন্ডে চলে এসছে কাকুলি। হ্যালো তিন।
তিন। আমার তিন আর চার আর
হ্যাঁ দে। এক দুই তিন।
এক দুই তিন না দুই এক।
আবার গোপাদি।
ছয়, আবার ছয়।
যাও যাও যাও।
নাও। আচ্ছা ওরা বন্ধ করে দিস তো?
না না যাও
দিতে পারবে না।
হ্যাঁ
যাও।
ছয় হবে না তো, হবে না।
আচ্ছা ছয় হবে না, হবে না তো। আমি ছয় বলে কি হবে? এক দুই তিন চার পাঁচ, পাঁচ হলে ওটা হবে না। আমি চলে এসছে, নাও খেলো।
এরা ফেলে যাচ্ছে, আমি
চার।
এগারো বারো নয় দশ নয় দশ এগারো বারো
হ্যাঁ নে দে। হ্যাঁ বারো। হ্যাঁ এই তো ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আবার চলে এলো অর্পিতা। নাও খেলো খেলো খেলো। খেল। এই ওই দেখ পাঁচ।
পাঁচ চোদ্দ ষোলো সতেরো আঠেরো।
আঠেরো। আবার পিসির খেলা চলে এলো। পিসি নিন, কত পিসির?
আর বেশি নেই।
পাঁচ হয়ে গেছে।
পাঁচ। পিসির পাঁচ হয়ে গেছে।
হ্যাঁ, আমার হয়ে গেছে।
দুই তিন চার পাঁচ।
পিসি ফার্স্ট, পিসি ফার্স্ট, পিসি ফার্স্ট, ফার্স্ট একদম। তাহলে টাটা করে দিন, টাটা।
হ্যাঁ, টাটা।
বৌদি খেলা আগে শুরু করে দিয়েছে, পুট হয়েছে। বৌদি তাড়াতাড়ি বাড়ি যাবে বলছে। নাও এই মুট।
ট্যাবের উপরে তুলে দাও।
হ্যাঁ চলো। এই এটা হবে না, হ্যাঁ হবে না।
হবে না, হবে না, হবে না।
ছয় দিকে তাকালে কি হবে? হবে না।
ছয়।
ছয়। হ্যাঁ এবার কাকুলি এসেছে, দেখি কাকুলি খেলা আবার নে।
চাও চাও
দুই।
দুই, আমার দুই তিন ফুট।
দুই।
হচ্ছে ছটা, একটা চা করবো, তিনজনে খেয়ে ঘুরে নাকি এটা
হ্যাঁ নে। আচ্ছা দুই হয়ে গেল, দুই। আচ্ছা
ও গোপাদি নাও।
ওদি নেবো
হুম।
দুই
দুই,
দুই।
উঠে গেছে।
হুম।
তাও ঠিক আছে না, উঠিনি। ধর পাঁচ পড়লে হতো।
ষোলো সতেরো
এরকমই কাছে নিয়ে গেছিস।
হুম।
দুই
ষোলো সতেরো
এক দুই সতেরো, আর তিন হলে। হ্যাঁ এবার রিয়া চলে এসছে, দুই।
দুই।
নে সরা নে।
তেরো চোদ্দ।
আচ্ছা এই পড়ে গেল, পড়ে গেল। রাগে চলে দিস না, রাগ দেখাচ্ছিস কেন? এবার মৌ এসে গেল, দেখি। হ্যাঁ আমরা সব প্রজা, পিসি রাজা, পিসি রাজা, আমরা প্রজা।
না, এখনো হতে পারিনি। দাঁড়া,
নে।
কোথায় এখনো প্রজা হতে পেরেছি নাকি?
ও আচ্ছা পুট পুট।
এ বাবা, আমি এরম ভাবে আটকালাম, এরম ভাবে আটকালাম।
আচ্ছা ঠিক আছে। আবার বৌদি, পিসি তো উঠে গেছে, এবার বৌদি থেকে স্টার্ট হচ্ছে না।
দুই।
দুই। হ্যাঁ নে সরা।
চোদ্দ পনেরো।
কি হচ্ছে তোমার বলেছিল, তারপর লাস্টে দুই, এবার ছয় পড়েছে, এবার
আচ্ছা নে নে। এ পাঁচ। তোর কত দরকার? দুই। আচ্ছা দুই, পাঁচ পড়েছে, হয়নি। এবার কাকুলি চলে এসছে। না কাকুলি এবার দেখে নিল কত পড়বে।
চার।
ছয়। দেখি দেখি কাকুলি কত, দেখি।
ছয়।
এক দুই তিন চার পাঁচ ছয়। একদম ফুটে গিয়ে সব দাঁড়াবে, ফুটে গিয়ে সব দাঁড়াবে।
নাও গোপাদি।
চার।
চার।
দেখি চার, এক দুই তিন।
হবে না, না হবে না,
আমার তিন লাগবে, চারে হবে না। নে নে নে, খেল খেল।
নে রিয়া।
আর চালু করেছে।
দুই।
দুই, দুই আর সব ফুটে, ফুটে
ঠিক আছে, ভালো আগাচ্ছে কিন্তু,
যা।
না।
টুকটুক করে ভালো আগাচ্ছে।
ও ষোলোতে আছে।
ও আচ্ছা এক দুই।
মোবাইল
আচ্ছা আবার খেলা হচ্ছে অর্পিতার। খেলো খেল।
পিছনে উল্টে গিয়ে ছয় দিতে
আরে খেল, হেসে মরছে, হেসে মরছে। দেখো দেখো দেখো, আমার ভিডিও চলছে তো, খেল। হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে।
কি চিটিং হলো, চিটিং করলো কিন্তু হয়নি। চিটিং করলে কি হবে সোনা?
আমি আগের বারে
ও না, তুমি চিটিং করলে কি হবে? তোমার দুই পড়লো, পুটের দরকার ছিল।
আগের বারে
আচ্ছা যাই হোক, ইয়ার কি ঠাট্টা হলো। এবার বৌদি চলে এসছে আবার, দেখি বৌদির কথা হচ্ছে। প্রণাম করে নিচ্ছে।
ছয় পড়ে।
পাঁচ। হ্যাঁ নে খেল দেখি। এক দু।
আঠেরো, উনিশ,
চার পাঁচ।
কুড়ি।
বৌদি পূজা, বৌদি পূজা, বৌদি পূজা।
করেছে মানে
হ্যাঁ,
ছয়। এবার কিরণ।
দুই
হ্যাঁ আচ্ছা কিরণ, এবার কিরণ, এবার কিরণ দেখি, কিরণ সব নমস্কার করছে দেখো কিরণ দেখি।
ফুটের দরকার।
পাঁচ।
কাকলি
নাও মাসি,
আমি সবার লাস্টেই ইয়ে করবো, কারণ সবার আগে আমার পুট লাগবে।
নাও। চার।
ও আমার কত হবে?
নাও।
মনার এক
চার হয়নি।
চার। কেটে দিয়েছিস?
আর দাও দাও, মধ্যে কিছু দাও না।
হ্যাঁ নে।
চার।
চার। চার।
হ্যাঁ,
যা দিয়ায়।
যা দাঁড়িয়ে আয়। সতেরো আঠারো উনিশ কুড়ি, সতেরো আঠারো উনিশ কুড়ি।
একদম দেখাবি একদম এ করে। চার দেখি কাকুলি সর।
চার। ব্যাস।
তাহলে উঠে গেছে। তাহলে এই রিয়া কি, রিয়া কি মন্ত্রী?
মন্ত্রী রাজা এইগুলো এরকম বয়স্ক মানুষ হয়ে গেছে।
রিয়া তাহলে মন্ত্রী হয়ে গেল। আরে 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 চিন্তা করছিস কেন? তোর দিদি এখনো ওঠেনি।
ওই জন্য তো বলছি বয়স্ক মানুষ হলে তো
এখন বয়স্ক নাই, এখন
দেখো দেখো বন্ধুরা সব খেলা নিয়ে কি হচ্ছে তোমরা সব দেখো। আবার মৌ চলে এলো, দেখি মৌ দেখি। এই চিটিং করবি না, এই চিটিং করবি না।
On camera cheating.
উঠেছে। নে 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 নে।
এই পুটটাকে নিচে দিয়েছে, ব্যাস সাইডে পুট উল্টে গেছে।
হ্যাঁ তবু গড়িয়েছে, গড়িয়েছে। মৌ তাহলে কি হবে? মন্ত্রী বন্ধু।
ম্যাথ
ও মৌ তাহলে মেথ। আচ্ছা এবার চলে এসছে আবার কিরণ, আবার কিরণ চলে এসছে। দাঁড়া, ওরা সব মা মামি ভাগ্নি দুজনে মিলে হচ্ছে কি করে মামির পুট পড়বে। দেখি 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 দেখি।
কি দরকার?
না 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 দিচ্ছে। পাঁচ হয়নি, এত চেষ্টা করেও হয়নি মামি ভাগ্নি। এইবার হয়ে চলে এসছে কাকুলি, কাকুলি দুই হয়নি।
লাস্টে পুট দেবো, লাস্টে পুট।
আচ্ছা
নাও গোপাদি।
গোপাদি পাঁচ
পাঁচ।
পাঁচ।
পুটের দরকার, পুটের। কিরণ
হুম।
হ্যাঁ, শুরু।
তিন।
তিন। এবার কে আছে? হ্যাঁ আমি
হলো নাও। হুম।
হয়েছে
ছয়।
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 এবার আমি হ্যাঁ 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 হ্যাঁ
বলাবলি করছি, এরা সবাই উঠে গেছে, আমরা এবার দুজনে খেলবো।
নাও।
ন পাঁচ। মনে তুই খেলে আমি খেলি, তুই খেলে আমি খেলি।
নে
নাও।
ব্যাস তিন নেই।
আমার কত হ্যাঁ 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 দাঁড়া, এই দেখা
উঠে গেছে গেছে।
দেখা দেখা দেখা।
হ্যাঁ হ্যাঁ।
এক দুই তিন।
দুই তিন। ওরে বাবারে, এই তো হয়ে গেছে।
হ্যাঁ তাহলে হ্যাঁ তাহলে না না
স্টার্ট।
বন্ধুরা আমরা খেলে খুব মজা পেয়েছি, আর তোমরা কিরকম পেয়েছো বলো? আমি তো খুব, আমার প্রচন্ড গরম লেগে গেছে, এই ঠান্ডা কনকনে ঠান্ডায় গরম গা গরম হয়ে গেছে একদম, যেটা মানে মস্তি করে খেলেছি আজকে একদম একদম।
দারুণ দারুণ দারুণ। মানে দৌড়াদৌড়ি খেলা এটা হয়ে গেছে।
তাহলে বন্ধুরা আজকে খেলে খুব মজা পেয়েছি, আর এই খেলাটা আজকে যে খেলাটা হয়েছে এইটা আজকের আমার বান্ধবী মানে চালু করেছে, মানে চালু করেছে বলতে
আইডিয়াটা
আইডিয়াটা করেছে।
আইডিয়াটা আমার বান্ধবী দিয়েছে। এরকম আপনারাও যদি কোনো আইডিয়া পান যে দিদি এই ধরনের খেলুন কিংবা আমি হয়তো জানি না যে অন্যরকম খেলা আছে, যদি আপনারা দেন বা বলে দেন তাহলে আমাদের খুব ভালো হয়, তাহলে সেই ধরনের খেলা আমরা খেলবো। কারণ আমরা তো বয়স হয়ে বেড়েছে, অনেক দিন খেলি না, অনেক খেলা, হ্যাঁ মজার খেলা খেলছি আমরা।
আমরা যা খেলবো মজার খেলা খেলবো, গায়ে গতরে দৌড়ে খেলা আমাদের পক্ষে সম্ভব হবে না।
না আমরা আমরা এই যে আধ ঘন্টা এক ঘন্টা ধরে যে খেলছি, আর এইটা যে জোগাড় যান্ত্রিক করছি তাতে তিন চার ঘন্টা আমাদের লেগেই যাচ্ছে। তা এই যে আনন্দটা করছি, মানে আমরা একটা খেলার মধ্যে থাকছি, এর জন্য আমাদের শরীরটার জন্য একটু ভালো থাকে, সুস্থ থাকে, মনটা মনটা ভালো।
মন ভালো থাকাটাই আসল কথা, মন ভালো থাকলে শরীর ভালো থাকবে।
হ্যাঁ, আর এই যে সবাই মিলে হাসছি খেলছি, এইটা মানে সপ্তাহে একদিন করে নিয়ে আসছি যে আমাদের শরীরটা ভালো থাকবে আরো, আর আনন্দ করছি। তা যাই হোক, আপনাদের কিছু যদি আইডিয়া থাকে আপনারা আপনারা আপনাদের জানাবেন। আমার কথাটা অনেক সময় আটকে যায়, আপনারা এটা সব জানেনই, গোপাদি সবসময় কথা বলে দেখেছেন।
কমেন্টে জানিয়ে দিতে বল।
তা যাই হোক, আজকের খুব ভালো লাগলো, তাহলে আমরা আসি, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, Bye bye.
Bye bye.
দাঁড়াও।
ব্যাস।